দুবাইতে অবস্থিত বিশ্বের গভীরতম ডাইভিং পুলের নির্মাণের সময় যখন মাটিতে পঁয়তাল্লিশ মিটার গভীর একটি টানেল খোঁড়া হয়ে গিয়েছিল, তখন এক অদ্ভুত সমস্যা ইঞ্জিনিয়ারিং টিমের পথ আটকে দেয়। জানা গেল যে পোল্যান্ডে ডিপস্পট নামে একটি ডাইভিং পুল খোলা হয়েছে, যার গভীরতাও পঁয়তাল্লিশ মিটার। এখন এটা স্পষ্ট যে দুবাইকে যদি গভীরতম পুলের বিশ্বরেকর্ড পেতে হয়, তবে তাদের এর গভীরতা পঁয়তাল্লিশ মিটার থেকে বাড়িয়ে ষাট মিটার করতে হবে। কিন্তু এই কাজটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে, করা তা ততটাই কঠিন ছিল। বিশেষজ্ঞরা হিসাব করে দেখেন যে যদি পুলের গভীরতা ষাট মিটার পর্যন্ত বাড়ানো হয়, তাহলে ভূগর্ভস্থ জলের চাপ এটিকে খুব সহজেই ওপরের দিকে ঠেলে তুলতে পারে। এটা ঠিক তেমনই যেমন একটি জল ভর্তি বোতলকে জলের ট্যাঙ্কে ডোবালে সেটি পৃষ্ঠের ওপরেই ভেসে থাকে, কারণ প্লবতা বলের কারণে ট্যাঙ্কের জল বোতলটিকে নিচ থেকে ওপরের দিকে ধাক্কা দেয়। অর্থাৎ পুরো পুলটি যে কোনো সময় মাটি থেকে ওপরে উঠে আসতে পারত। নির্মাণের এই পর্যায়ে দুবাইয়ের গভীরতম পুল তৈরির স্বপ্ন ভেঙে যেতে বসেছিল, কিন্তু তারপর একটা আইডিয়া সবকিছু বদলে দেয়। নাজিম নাইনটি নাইন ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। দর্শক, যখন বিশ্ব রেকর্ড করার কথা আসে, তখন মাথায় প্রথম যে নামটি আসে তা হল দুবাই। চারশো পঁচিশটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের সাথে দুবাই পুরো মধ্যপ্রাচ্যে এখনও এক নম্বরে রয়েছে। আর মনে হয় দুবাইয়ের শাসক এই অবস্থান কোনো মতেই হারাতে চান না। বিশ্ব রেকর্ডের এই লাইব্রেরিতে আরও একটি সংযোজন হয় দুবাইয়ের প্রিন্স শেখ হামদান বিন রশিদ আল মাকতুমের অনুরোধে, যাকে আজ বিশ্ব ডিপ ডাইভ দুবাই নামে চেনে। দুবাই ডিপ ডাইভ শুধু একটি পুল নয়, বরং এটি একটি অদ্ভুত দুনিয়া। একশো সাতান্ন ফুট বা ষাট মিটার গভীরতার সাথে এটি বিশ্বের সবচেয়ে গভীরতম পুল, যেখানে প্রায় এক কোটি চল্লিশ লক্ষ লিটার জল রয়েছে। এটি ছয়টি অলিম্পিক সুইমিং পুলের সমান, অথবা নব্বই হাজার মানুষ সারাদিনে যতটা জল ব্যবহার করে তার সমান। এই পুলটিতে একটি ডুবে যাওয়া শহরের থিম রাখা হয়েছে, যেখানে ডাইভাররা এমন অভিজ্ঞতা লাভ করে যা আগে কল্পনা করাও কঠিন ছিল। পুলের জল পরিষ্কার রাখার জন্য নাসার সাহায্যে এমন একটি সিস্টেম তৈরি করা হয়েছে যা প্রতি ছ ঘন্টায় পুরো চোদ্দ মিলিয়ন লিটার জলকে পরিষ্কার করে দেয়। বাইরের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস হোক বা কুড়ি ডিগ্রি, ডাইভারদের আরামের জন্য পুলের জল সবসময় তিরিশ ডিগ্রিতেই বজায় রাখা হয়। কিন্তু আমরা এখানে ডিপ ডাইভের বৈশিষ্ট্যের চেয়েও বেশি এর নির্মাণ কৌশলের প্রতি আগ্রহী, কারণ ইঞ্জিনিয়ারিং কমিউনিটি মনে করে যে দুবাইয়ের এই গভীরতম পুলটি ইঞ্জিনিয়ারিংয়ের কোনো বিস্ময়ের চেয়ে কম নয়। ডিপ ডাইভ দুবাই নির্মাণের সময় ইঞ্জিনিয়ারদের কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, সময় নষ্ট না করে সেদিকে একবার নজর দেওয়া যাক। প্রথম চ্যালেঞ্জটি ছিল পরিকল্পনা এবং নকশার। ক্রাউন প্রিন্স শেখ হামদান চেয়েছিলেন এমন একটি নকশা যা দুবাইয়ের সাংস্কৃতিক ঐতিহ্যের এক ঝলক তুলে ধরবে। তেল এবং পর্যটনের আগে দুবাইতে মুক্তা আহরণের একটি বড় ব্যবসা ছিল। পেশাদার ডুবুরিরা স্কুবা গিয়ার ছাড়াই খোলা সমুদ্রে ঝাঁপিয়ে পড়ত এবং সমুদ্রের ঝিনুক খুঁজে তার ভেতর থেকে মুক্তা বের করে বিক্রি করত। দুবাইয়ের অর্থনীতির একটি বড় অংশ আগে মুক্তা আহরণের ওপরই নির্ভরশীল ছিল।
এই ধারণাটিকে মাথায় রেখেই ডিপ ডাইভকে একটি সমুদ্রের ঝিনুকের আকৃতি দেওয়া হয়েছে, এমন একটি ঝিনুক যা দূর থেকে দেখলে সমুদ্র তীরে একটি খোলা ঝিনুকের মতো মনে হয়। কিন্তু এটা তো ছিল এর বাইরের কাঠামো। এখন সিদ্ধান্ত নিতে হতো যে এর ভেতরে বিশ্বের গভীরতম ডাইভিং পুল কিভাবে তৈরি করা হবে। সারা বিশ্ব থেকে স্থপতি এবং ইঞ্জিনিয়ারদের ডাকা হয়েছিল, যারা এই প্রকল্পের জন্য বাস্তবসম্মত ধারণা দিতে পারেন। সবচেয়ে সহজ উপায় ছিল পঁয়তাল্লিশ মিটার উঁচু একটি মজবুত বিল্ডিং তৈরি করা এবং তার ভেতরে জল ভরে দেওয়া। কিন্তু এই ধারণার মধ্যে একটি সমস্যা ছিল। এই পুলটি পঁয়তাল্লিশ মিটার গভীর তো হয়ে যাবে, কিন্তু বিশ্ব রেকর্ড গড়ার শর্ত হল পুলটি মাটির ওপরে নয়, বরং মাটির নিচে তৈরি হতে হবে। দ্বিতীয়ত, দুবাই একটি খুব গরম শহর। যদি পুলটি মাটির ওপরে বিল্ডিংয়ের মধ্যে তৈরি করা হয়, তাহলে পরিবেশের উত্তাপ পুলের আবহাওয়াকেও প্রভাবিত করতে পারে। দুবাইয়ের ক্রাউন প্রিন্স চেয়েছিলেন এমন একটি পুল তৈরি হোক যার শুধু নকশা নিয়েই নয়, বরং এর গভীরতা নিয়েও বিশ্বজুড়ে আলোচনা হবে। তখনই সিদ্ধান্ত নেওয়া হয় যে বিশ্বের সবচেয়ে গভীর ডাইভিং পুল মাটির নিচে খোঁড়া হবে। মাটিতে একটি শ্যাফট খোঁড়া হবে যা অনুভূমিক নয়, বরং উল্লম্ব হবে। আর এখান থেকেই শুরু হয় এক নতুন চ্যালেঞ্জের, আর তা ছিল খনন কার্য। ইঞ্জিনিয়ারিং টিমের চ্যালেঞ্জ ছিল এমন একটি শ্যাফট খোঁড়া যা প্রস্থে পঁয়ষট্টি ফুট এবং গভীরতায় একশো সাতচল্লিশ ফুট হবে। এই শ্যাফটটি শুধু খুঁড়লেই হবে না, বরং এর চারপাশে একটি দেওয়ালও তৈরি করতে হতো যা এই শ্যাফটটিকে ধসে পড়া থেকে রক্ষা করবে। ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় এই দেওয়ালকে ডায়াফ্রাম ওয়াল বলা হয়। এই কাজটি সম্পন্ন করার জন্য একটি বিশেষ এক্সকাভেটর আনা হয়েছিল। মেশিনের সাহায্যে একশো সাতচল্লিশ ফুট গভীরতা পর্যন্ত একটি পিলারের সমান চওড়া গর্ত খোঁড়া হয়। তারপর এতে স্টিলের খাঁচা ঢুকিয়ে কংক্রিট ভরে দেওয়া হয়, আর তারপর এভাবেই ছোট ছোট অংশে পুরো ডায়াফ্রাম ওয়ালটি তৈরি করা হয়েছিল। এই সম্পূর্ণ প্রক্রিয়ায় মোট দুই মাসেরও বেশি সময় লেগে যায়। এরপর খনন কার্য শুরু হয়। পরিকল্পনা ছিল যে পাঁচ পাঁচ মিটার করে পঁয়তাল্লিশ মিটার গভীর পর্যন্ত খনন করা হবে, যেখানে ডায়াফ্রাম ওয়ালটি রয়েছে। কিন্তু প্রথম পাঁচ মিটার খননের পরেই একটি নতুন চ্যালেঞ্জ তাদের জন্য অপেক্ষা করছিল, ভূগর্ভস্থ জল সামলানোর চ্যালেঞ্জ। ডায়াফ্রাম ওয়াল তৈরির পর যখন খনন কার্য শুরু হল, তখন আট মিটার পরেই মাটির নিচ থেকে জল বেরিয়ে আসে। এখন যেহেতু ডায়াফ্রাম ওয়ালটি খণ্ডে খণ্ডে তৈরি করা হয়েছিল, তাই এর মধ্যে ছোট ছোট ফাঁক ছিল, আর এই ফাঁকগুলো দিয়ে ভূগর্ভস্থ জল সহজেই বেরিয়ে এসে টানেলের মধ্যে জমা হতে শুরু করে। ভূগর্ভস্থ জল নিয়ন্ত্রণ না করে খনন কার্য চালিয়ে যাওয়া সম্ভব ছিল না। এই সমস্যা মোকাবিলার জন্য পাম্প লাগানো হয়েছিল, যা ক্রমাগত জল বাইরে বের করতে থাকে এবং সাথে সাথে খনন কার্য চলতে থাকে। পরের দুই বছর ধরে খনন কার্য চলতে থাকে এবং এই পুরো সময় পর্যন্ত পাম্পগুলো ক্রমাগত চলতে থাকে। দুবাই ডিপ ডাইভের জন্য মোট পঁয়তাল্লিশ হাজার টন মাটি, বালি এবং পাথরের ধ্বংসাবশেষ বাইরে বের করা হয়েছিল। খনন কার্যের পর যখন পাম্পগুলো বন্ধ করে দেওয়া হয়, তখন টানেলে আবার জল ভরতে শুরু করে। এই পরিস্থিতিতে প্রথমে ডায়াফ্রাম ওয়ালটিকে ভালোভাবে জলরোধী করা জরুরি। পরের কয়েক মাস ধরে ডায়াফ্রাম ওয়ালের জলরোধী করার কাজ চলে এবং তারপর জল পাম্পগুলো বন্ধ করা হয়। ডায়াফ্রাম ওয়াল, টানেল খনন এবং ভূগর্ভস্থ জল আটকানোর জন্য জলরোধী করতে মোট তিন বছরেরও বেশি সময় লেগে যায়। ইঞ্জিনিয়ারিং টিম ইতিমধ্যেই বেশ পিছিয়ে পড়েছিল, প্রতিটি দিনই মূল্যবান ছিল। কিন্তু এরই মধ্যে ডিপ ডাইভের নির্মাণ প্রক্রিয়ায় এক নতুন সমস্যা এসে হাজির হয়, নকশার পরিবর্তন। যখন ডায়াফ্রাম ওয়াল তৈরি হয়ে গেল, খনন কার্য শেষ হল এবং ভূগর্ভস্থ জলও নিয়ন্ত্রণ করা হলো, ঠিক সেই মুহূর্তে খবর এলো যে পোল্যান্ডের রাজধানী ওয়ারশোর কাছে ডিপ স্পট নামে একটি গভীর ডাইভিং পুল খোলা হয়েছে এবং তার গভীরতাও পঁয়তাল্লিশ মিটার বা একশো সাতচল্লিশ ফুট। এই খবরটি পুরো ডিপ ডাইভ প্রজেক্ট টিমের ওপর বজ্রপাতের মতো এসে পড়ে, কারণ তারা এতদিন ধরে যা পরিশ্রম করেছিল তা বিশ্ব রেকর্ড গড়ার জন্যই করেছিল। সাধারণত এই ধরনের প্রকল্পগুলির বেশিরভাগ বিবরণ গোপন রাখা হয় এবং এক্ষেত্রেও তেমনটাই হয়েছিল। দুবাইয়ের ক্রাউন প্রিন্স যখন এই কথা জানতে পারলেন, তখন তিনি অনুরোধ করলেন যে ডিপ ডাইভের গভীরতা আরও বাড়িয়ে বিশ্ব রেকর্ড এখনও সহজেই গড়া যেতে পারে। কিন্তু এখানে একটি সমস্যা ছিল, কারণ মাটি থেকে আট মিটার নিচেই ভূগর্ভস্থ জল ছিল, যা একেবারে পঁয়তাল্লিশ মিটার পর্যন্ত বিস্তৃত ছিল। অর্থাৎ এই ভূগর্ভস্থ জল নিচ থেকে পুরো পুলটিকে ওপরের দিকে ঠেলবে। এই বলকে প্লবতা বলও বলা হয়। ইঞ্জিনিয়াররা এই বলটিকে পুলের ভেতরে থাকা জলের সাহায্যে নিষ্ক্রিয় করার হিসাব আগে থেকেই করে রেখেছিলেন এবং সেই হিসাবটি পুলের পঁয়তাল্লিশ মিটার গভীরতাকে মাথায় রেখে করা হয়েছিল। কিন্তু যদি পুলের গভীরতা আরও পনেরো মিটার বাড়ানো হয়, তবে স্বাভাবিকভাবেই প্লবতা বলও আরও বেড়ে যাবে, আর এটা খুবই সম্ভব যে পুলটি পুরো ডায়াফ্রাম ওয়াল সহ মাটি থেকে বাইরে বেরিয়ে আসবে। এই সমস্যার কারণে পুরো নির্মাণ কাজ থেমে গিয়েছিল। এই সমস্যার যত তাড়াতাড়ি সম্ভব কোনো না কোনো সমাধান খুঁজে বের করা খুব জরুরি ছিল। অনেক গবেষণার পর অবশেষে একটি সমাধান খুঁজে বের করা হয়। প্রথমত, টানেলটি অতিরিক্ত পনেরো মিটার খোঁড়া হবে, কিন্তু এই অতিরিক্ত পনেরো মিটারের ব্যাস আগের পঁয়তাল্লিশ মিটারের ব্যাসের প্রায় অর্ধেক হবে। এর ফলে প্লবতা বলের ক্ষেত্রফল কমে যাবে। আর দ্বিতীয়ত, টানেলের নিচে একটি আন্ডারহিমিং বেস তৈরি করা হবে। আন্ডারহিমিং বেস এমন একটি কৌশলকে বলা হয় যেখানে কাঠামোর ভিত্তির নিচে মাটিতে একটি নোংরার মতো জিনিস গেঁথে দেওয়া হয়। যেভাবে একটি নোংরা পুরো জাহাজকে আটকে রাখে, ঠিক সেইভাবেই আন্ডাররিমিং বেসও পুরো কাঠামোকে মাটির সাথে টেনে ধরে রাখে। এইভাবে ডিপ ডাইভ দুবাইয়ের গভীরতা পঁয়তাল্লিশ মিটার থেকে বাড়িয়ে ষাট মিটার করা হয় এবং পুরো প্রকল্পটি আবারও গিনেস বুকের জন্য যোগ্য হয়ে ওঠে। কিন্তু সমস্যা তখনও শেষ হয়নি। দিন যত যাচ্ছিল, ষাট মিটার গভীর টানেলকে জল ছাড়া রাখাও অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠছিল, কারণ প্লবতাকে নিষ্ক্রিয় করা শুধুমাত্র পুলের ভেতরের জল দিয়েই সম্ভব ছিল। যদি বেশি সময় ধরে এটিকে খালি রাখা হয়, তাহলে পুরো কাঠামোটি ভূগর্ভস্থ জলের কারণে ওপরে উঠে আসতে পারত। এখন সময় ছিল এতে এক কোটি চল্লিশ লক্ষ লিটার জল ভরার। কিন্তু সমস্যাটি ছিল যে দুবাইয়ের জল সরবরাহ কর্তৃপক্ষ খুব সীমিত পরিমাণে জল দিতে পারত এবং এই গতিতে জল ভরা হলে পুলটি ভরতে তিন মাস সময় লেগে যেত। সময়সীমা মেনে চলার জন্য এবং এই কাজটি দ্রুত সম্পন্ন করার জন্য দুবাই জল কর্তৃপক্ষের সরবরাহের পাশাপাশি একশোটিরও বেশি জলের ট্যাঙ্কার আনা হয়েছিল। ডিপ ডাইভের বিশালতার অনুমান আপনি এই থেকেই করতে পারেন যে এত কিছুর পরেও পুলটি ভরতে এক মাস সময় লেগে গিয়েছিল। এখানে আপনাদের জানিয়ে রাখি, জল ভরার আগে এর ভেতরে প্রথমে ডুবে যাওয়া শহরের থিম তৈরি করা হয়েছিল এবং তারপর জল ভরা হয়েছিল। জল ভরার পরেও অনেক নতুন চ্যালেঞ্জের সামনেও হতে হয়েছিল, যেমন কিছু জিনিসে মরচে ধরতে শুরু করে এবং কিছু জিনিস জল ভরার পর ভাসতে শুরু করে। তারপর তারা সেই সব জিনিসের ভেতরে ছিদ্র করে অতিরিক্ত ওজন ভরে দেয় যাতে সেগুলি ভাসতে না পারে। সমস্ত ফিনিশিং কাজ শেষ করার পর দু হাজার একুশ সালে ডিপ ডাইভ প্রথম বিশেষ অতিথিদের জন্য খোলা হয় এবং তারপর দু হাজার বাইশ সালে জনসাধারণের জন্য খোলা হয়। ডিপ ডাইভ দুবাইতে যে খরচ হয়েছে তা এখনও দুবাই সরকার গোপন রেখেছে, কারণ তাদের দৃষ্টিতে এটি একটি অমূল্য প্রকল্প। এই বিষয়ে আপনার মতামত কি আমাকে কমেন্ট বিভাগে অবশ্যই জানাবেন। আশা করি এই ভিডিওটিও আপনারা প্রচুর লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরের চমৎকার ভিডিওতে।